বাংলাদেশে গড়ে আশি থেকে পঁচানব্বই হাজার লোকের জন্য একজন বিচারক আছে। ভারতে এই সংখ্যাটা ডাবল, আমেরিকাতে এই সংখ্যাটা দশ গুণ, এর থেকে দশ গুণ সংখ্যা। তো সেখানে সংখ্যা বাড়াতে হবে। যেটা বাংলাদেশে ঘটে, একটা পাঁচ লক্ষ টাকার সিভিল স্যুট শেষ করতে বিশ বছর লাগে। এই বিশ বছরে অন্তত দুইশো দিন তাকে ডিস্ট্রিক্ট কোর্টে যেতে হয়, তার ছেলেকে নিয়ে বা মেয়েকে নিয়ে, তাকে দুপুরে খেতে হয়, তার ওই দুইশো দিনের টাকা ইনকাম হয় না, তার হেলথ ক্ষতি হয়, এরপরে আপিল হয়। অর্থাৎ দেখা যাচ্ছে তার মামলার ভ্যালুয়েশনের থেকে তার লসটা অনেক বেশি। জাস্টিস সাক্কাম এন রুট, মাঝপথে জাস্টিস হারিয়ে যায় এবং অনেকেই মাঝপথে মামলা অ্যাবান্ডন করে দেয়। আপনি কি আমার সাথে ন্যায় বিচার করতে পারবেন? জামিন দিতে পারবেন পলিটিক্সের ঊর্ধ্বে উঠে বা পলিটিক্যাল প্রেশারের ঊর্ধ্বে? তো এই প্রশ্নের উত্তর কেউ কখনো দিতে পারেনি। Justice not only has to be done, it has to be manifestly shown to be done. সবাইকে দেখতে হবে জাস্টিস হচ্ছে, এটার প্রভাব সমাজের সব স্তরে চলে যাবে। লক্ষ লক্ষ শত শত ক্রাইম বা অন্যায় তো জুডিশিয়ারি সলভ করতে পারবে না, কিন্তু সমাজে যখন মেসেজ যাবে জুডিশিয়ারি জাস্টিস করবে, বাকিরা অন্যায় করবে না, ইনসাফ প্রতিষ্ঠা হবে। আর an act of injustice is, is threat to justice anywhere, everywhere in the world. তো যে কোনো সময়, যে কোনো সরকার, যে কোনো সময়, বিপ্লবের আগে পরে, যে কোনো সময় ইনজাস্টিসকে অ্যালাউ করলে এটা বাউন্স ব্যাক করবেই। এটা অনেককে এনকারেজ করবে। মবকে অ্যালাউ করা হয়েছিল, এখন মব সরকারকে খেয়ে ফেলছে, নির্বাচন কমিশনকে খেয়ে ফেলছে, দেশকেও খেয়ে ফেলতে পারে। সেই সময় মবকে কন্টেইন না করার ফলাফল আমাদের দিতে হবে। নাও একটা অসাধারণ আইন হয়েছে সুপ্রিম কোর্ট সেক্রেটারিয়েট, দীর্ঘদিন দীর্ঘদিন দাবি ছিল এই আইনটার। মাসদার হোসেনের মামলা যখন ফাইল হলো, আর্টিকেল টোয়েন্টি টুতে আমাদের কিন্তু বিচার বিভাগ স্বাধীনই, সেপারেট, এটা আলাদা করে বলার কিছু নাই, এটা বাইশ ধারা আর্টিকেল টোয়েন্টি টুতেই বলা আছে, কিন্তু এটা এক্সারসাইজ করা হয়নি। সমস্ত ট্রান্সফার হতো ল মিনিস্ট্রির মাধ্যমে। তখন আমিরুল ইসলাম স্যার বললেন যে মাসদার হোসেন সাহেব সহ অনেকগুলো জাজকে ট্রান্সফার করা হয়েছে, ট্রান্সফার অর্ডারটাও চ্যালেঞ্জ এবং ওই প্র্যাকটিসটাও চ্যালেঞ্জ। সেখান থেকেই মাসদার হোসেন মামলার রায় হলো, রিভিউ হলো, কন্টেম্পট হলো, কন্টিনিউয়াস কন্টেম্পট হলো, প্রায় বিশ বছরের জার্নি। তারপরে হঠাৎ এক সময় সমস্ত বিচারকরা মিলে ওকালতনামা দিয়ে আমিরুল ইসলামকে বাদ করে দিল যে না, উনি এখন Awami League এর সাথে ভালো সম্পর্ক নাই, উনি ওনাকে বাদ। তো যিনি মাসদার হোসেনের মামলার মূল আইনজীবী তাকে ওই মামলা থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছিল তিন চার বছর আগে, আমি ওই ঘটনাটা জানি। তো ওই যে জুডিশিয়ারি নিজেই তো নিজেকে প্রোটেক্ট করতে চায় না, জুডিশিয়ারি নিজেই তো নিজেকে স্বাধীন ভাবতে চায় না। স্বাধীন তো একটা মানসিক চেতনা। হ্যাঁ, লর্ড জাস্টিস কোক, ওনার সময় কি সংবিধান ছিল, কি আইন ছিল, উনি স্বাধীনভাবে করেছেন না? লর্ড ব্র্যাকটন করেছেন, লর্ড ম্যান্সফিল্ড করেছেন, জাস্টিস মার্শাল করেছেন আমেরিকাতে। হ্যাঁ, এরা তো করেছেন, পাকিস্তান ইফতেখার সাহেব করেছেন, একই তো সিচুয়েশন আমাদের মোরাললেস, আমাদের জাস্টিস মোর্শেদ করেছেন পাকিস্তান পিরিয়ডে। তো ওনাদের সময় কি আমাদের থেকে অনেক বেটার ফ্যাসিলিটিস ছিল বা বেটার কিছু ছিল? কিন্তু স্বাধীন চেতনাটা ছিল, নিজেকে পলিটিক্যালি সাবঅর্ডিনেট করার কোনো তাড়না বাসনা তাদের মধ্যে ছিল না। পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্য জিনিস হচ্ছে জাস্টিস খান্নার কথা, জুডিশিয়াল সাবসার্ভিয়েন্ট হচ্ছে পৃথিবীর সবচেয়ে ন্যাক্কারজনক জিনিস, আর জুডিশিয়াল টাইরানি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস জিনিস। আমার কোর্ট, আমার কোর্ট এটা হবে না, আমি এটা করব, আমি এই দেশের সব কিছু ঠিক করে ফেলতে পারি, জুডিশিয়াল অ্যাডভেঞ্চারিজম, এটাও কিন্তু খুব কাউন্টার প্রোডাক্টিভ আমরা দেখেছি। নাও এই সেক্রেটারিয়েট হওয়ার ফলে যেটা হবে, আমার বিশ্বাস একটা সেপারেট বাজেট দিয়ে দেওয়া হবে, যে বাজেটের জন্য অর্থ মন্ত্রণালয়ে যেতে হবে না, এবং সে বাজেট এক্সিকিউশন মেশিনারি থাকতে হবে নিজস্ব। যেমন এলজিইডি একটা বাজেট এক্সিকিউশন মেশিনারি, তারপরে আপনার পিডাব্লিউডি তো নিজস্ব মেশিনারি আছে, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিভিশন আছে, সেরকম জুডিশিয়ারির নিজস্ব ইঞ্জিনিয়ারিং ডিভিশন থাকতে হবে, নিজস্ব স্কিল ডেভেলপমেন্ট ডিভিশন থাকতে হবে, যাটি একটা ইউনিভার্সিটি ফরম্যাটের মতো বিশাল আকার করতে হবে। এই বাজেটগুলো যেমন জুডিশিয়ারিকে দিতে হবে, আবার জুডিশিয়ারির এই বাজেট খরচ করার সক্ষমতা অর্জন করতে হবে। এই খরচের জন্য তাকে যদি আবার আরেক মন্ত্রণালয়ে যেতে হয়, তাহলে কিন্তু শেয়ার জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্স থাকতে পারবে না, কাজগুলো করতে পারবে না। আমরা বিভিন্ন জেলায় ঘুরেছি, ইনফ্রাস্ট্রাকচারই দেখেছি, খুবই দুঃখজনক। দেখবেন এসপির অফিস রাজপ্রাসাদের মতো গেট, ডিসি সাহেবের অফিস ঝকঝকে তকতকে ফুল গাছ, সুন্দর বাগান, চমৎকার, ভালো লাগে দেখে। আর ডিস্ট্রিক্ট কোর্টে যাবেন, পানের পিক, বিড়ি, চায়ের দোকান, গাদাগাদি, ভয়াবহ অবস্থা। তিনটা অফিস পাশাপাশি প্রতি জেলায়, এই তিনটার মধ্যে বৈষম্য দেখলেই বুঝবেন জুডিশিয়ারি কীভাবে ইন্ডিপেন্ডেন্ট থাকবে। রিসোর্স অ্যালোকেশন নেই। আমি যখন এমপি ছিলাম একবার প্রশ্ন তুললাম, বাংলাদেশের তিনটা অর্গানের একটা অর্গান হচ্ছে জুডিশিয়ারি, আপনি জুডিশিয়ারিকে দিলেন এডিবির জন্য আঠারোশো কোটি টাকা, আর একটা কম্পারেটিভলি লেস সিগনিফিকেন্ট মন্ত্রণালয় হচ্ছে মৎস্য, মৎস্যকে দিলেন ছত্রিশশো কোটি টাকা। এখনও কিন্তু জুডিশিয়ারি বাজেট খুব একটা বাড়েনি, হয়তো আঠারোশো থেকে দু হাজার হয়েছে। তো সেখানে তো বাড়াতে হবেই বাজেট, এবং জুডিশিয়ারির নিজস্ব জেলা পর্যায়ে রেস্ট হাউস থাকতে হবে, গাড়ি দিতে হবে, বিচারকের সংখ্যা, এটা তো কোনো সলিউশন নেই। আপনি কোনোভাবেই বিচারকের সংখ্যা ব্যাপক হারে না বাড়িয়ে এই সমস্যার সমাধান করতে পারবেন না। হ্যাঁ, কোয়ালিটি একটা ইস্যু আসবে যে লো কোয়ালিটির জাজ নিতে হবে যখন আপনি সংখ্যা বাড়াবেন। হ্যাঁ, তারা লো কোয়ালিটির সহজ মামলাগুলোই করবে, আমাদের তো মামলা অনেক ক্যাটাগরি আছে, কিন্তু সংখ্যা বাড়িয়ে যদি পাঁচ হাজার ইমিডিয়েটলি করা না হয়, সমস্যা যেটা হচ্ছে যে ছেচল্লিশ লক্ষ মামলা আছে, এখন থেকে পঁচিশ বছর যদি বাংলাদেশে একটিও মামলা নতুন না হয়, শুধু এই ছেচল্লিশ লক্ষ মামলা করতেই পঁচিশ বছর লাগবে। তাহলে জাজ না বাড়িয়ে আপনি কিভাবে এই সমাধান করবেন? পাশাপাশি বিভিন্ন ল ইউনিভার্সিটিতে ছাত্র সংখ্যা রেস্ট্রিকশন সুপ্রিম কোর্টে দিয়ে দিয়েছে, যেখানে আমাদের বিপুল পরিমাণ জাজ প্রয়োজন, সেখানে লিগ্যাল এডুকেশনের সংখ্যা কমিয়ে দেওয়া হলো।
এটাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া হলো। ফলে ন্যাচারালি ভালো বিচারপতি পেতেও সমস্যা হবে। ইমিডিয়েটলি পাঁচ হাজার বিচারপতি বিচারক নিয়োগ করতেই হবে, আরও একশো বিচারপতি নিয়োগ করতেই হবে। এটার অনেক সমস্যা আছে, কিন্তু এইটা ছাড়া এই সমস্যার সমাধানের আর কোনো পথ আছে বলে আমি মনে করি না। বাংলাদেশে একটাও ল ইউনিভার্সিটি নেই। আমার আঙ্কেল এখানে আছেন, ব্রান আঙ্কেল, সংবিধান বিশেষজ্ঞ মাধব মেনন তো একাই একটা ল ইউনিভার্সিটি করলেন। ওনার দেখা দেখি বার কাউন্সিল ষোলোটা জুরিডিক্যাল ইউনিভার্সিটি করেছে, ষোলোটা। এবং ভারতের কোনো ল ইউনিভার্সিটির ছাত্রকে ব্যারিস্টারি সলিসিটারি পড়তে হয় না। তাদের ওই পাঁচ বছর ল কোর্স পড়ার পরে তারা ওয়ার্ল্ডের গ্লোবাল ল ফার্মে চান্স পায় হাই কোয়ালিটি নিয়ে। আমাদের একটাও ল ইউনিভার্সিটি হয়নি, একটাও ফরেন্সিক ইউনিভার্সিটি হয়নি বাংলাদেশে। ওই যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে আপনি যখন ন্যায় বিচার করবেন, ওই আদিম উপায়ে ক্রস করবেন, চিপ করবেন, এত বড় চার্জশিট হবে, এত বড় সুরতহাল হবে। পৃথিবী কোথায় চলে গেছে? ফরেন্সিক ব্যালিস্টিকের মাধ্যমে অঙ্কের মতো আপনি বলতে পারবেন কে দোষী কে নির্দোষ। সেই প্র্যাকটিসে আমরা যাইনি। না যাওয়ার পিছনে পলিটিক্যাল কারণ আছে, কারণ এই জিনিসটা যত ঘোলাটে থাকবে তত আপনি এটার অ্যাবিউজ করতে পারবেন। তো আমার মনে হয় এই জিনিসগুলো অবশ্যই আমাদের ঠিক করতে হবে। তো ওই যে মার্চেন্ট অফ ভেনিসে বলা ছিল জেনারেশন আফটার জেনারেশন চলবে মামলা, সেটা এখনও আছে। এর খুব সহজ কিছু উপায় আছে। একটা হচ্ছে প্রি অ্যাকশন প্রোটোকল, যেটা কিছুটা আসছে বাংলাদেশে। খুব সিম্পল, লয়ারের কাছে যখন মামলা যাবে, লয়ার একটা স্ক্রুটিনি করবে অন পেমেন্ট, যে আপনি বলছেন জমি আপনার, কিন্তু আপনার দলিল আছে কিন্তু বালাম বইতে নেই, তার মানে এটা ফেক দলিল, এ মামলা হবে না। সেম প্রতিটি মামলা ফাইলিংয়ের সময় একজন সিনিয়র জাজ স্ক্রুটিনি করবে আধা ঘন্টা, প্রাইমা ফেসি তার কেস আছে কিনা। যদি প্রাইমা ফেসি একটা ফ্রাইবুলাস কেস হয়, জাস্ট উনি কোর্ট ফি দিচ্ছে, মামলাটা এই জন্য ফাইল হবে, এই প্র্যাকটিসটা বন্ধ করতে হবে টোটালি। এবং প্লি বার্গেনিং ক্রিমিনাল কেসে পাকিস্তানেও আছে, ইন্ডিয়াতেও আছে, যে ছোটোখাটো, দু মিনিট, জি, ছোটোখাটো চুরি করেছে, হ্যালো, হ্যাঁ, তাকে আপনি আলোচনা করে দোষ স্বীকার করে কম সাজা দিয়ে দেন। আর আমাদের রাষ্ট্রকে সীমাবদ্ধ করে কে? রাষ্ট্রকে সীমাবদ্ধ করে মিডিয়া আর জুডিশিয়ারি আর মানবাধিকার। তো ডাইসিয়ান অর্থোডক্সি রেসিডুয়াল কনসেপশন ছিল, যতক্ষণ পর্যন্ত আপনার কাজ কাউকে হ্যাম্পার করবে না আপনি যে কোনো কাজ করতে পারবেন। এখন সেখান থেকে আসছে স্ট্রং এন্ট্রেঞ্চ ফান্ডামেন্টাল রাইটস, সংবিধানে গ্যারান্টিড। এই মানবাধিকারগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে ডেফিনেটলি সরকার সীমাবদ্ধ হবে, আইনের শাসন থাকবে, বিচার বিভাগ স্বাধীন হবে। মানবাধিকারের বাস্তবায়নের জন্য আমরা চাইলে ডিস্ট্রিক্ট কোর্টেও মামলা করতে পারি। এই প্রভিশনটা আইনে আনা সম্ভব, সংবিধানে পারমিজিবল। ভারতে কিন্তু ডিস্ট্রিক্ট কোর্টে ফান্ডামেন্টাল রাইটসের মামলা হয়। ভারতে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনও ইন্ডিয়ান ডিস্ট্রিক্ট কোর্টে হয়, রত্নম মিউনিসিপ্যালিটি কেস ছিল। তো এগুলো আমাদের এখানে নিয়ে আসা যাবে। এক লাইনে শেষ করে দিচ্ছি। বাংলাদেশের law ministry, law minister, law secretary অনেক ক্ষেত্রে বিচারকদেরকে অধস্তন ভাবেন, তাদেরকে সম্মান করেন না, ধমকের সুরে কথা বলেন এবং তাদেরকে চাপে রেখে নিজেদের সুপারিশ বাস্তবায়ন করেন। এটা অতি নিদর্শন দেখেছি। ল মিনিস্টার, registrar, law secretary, chief justice, এই চারটা মানুষ যদি একসাথে জুডিশিয়ারিকে উন্নত করতে চায়, ছয় মাসেই জুডিশিয়ারি ইমপ্রুভমেন্ট করা সম্ভব। আমরা সেই আশায় অপেক্ষা করলাম। আমরা পলিটিক্সাইজেশন অফ জুডিশিয়ারি চাই না, আবার জুডিশিয়ালাইজেশন অফ পলিটিক্স চাই না। ধন্যবাদ।